আমি আজকে হলুদ বসাবো। তো দেখুন সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তা আমি দেখাচ্ছি আমি কিভাবে আমি হলুদটা বসাবো। দেখুন একদম কম খরচে। এই দেখুন, এই যে গাছের পাতা ছিল আমার, এগুলো হচ্ছে পিটুনিয়ার গাছ, এই গাছগুলো সব আমি দিয়ে দেবো। আর কিছুটা নিচে আমি মাটি দিয়ে নিয়েছি। আর এই দেখুন ধুলো পাতা যা আছে আমি সব দিয়ে দেবো। দেওয়ার পরে আর মাটিটা নিচে এই কারণে দিয়েছি, এই যে কিচেন কম্পোস্ট, এর কিন্তু লিকুইডটা বার হয়, এই দেখুন, এই জন্য আমি দিয়ে দিয়েছি। এই দেখুন কিছু পটল পচে গিয়েছিল, সেগুলো নিয়ে চলে আসলাম। আর এদিকে দেখুন রমজান মাসে আমার প্রচুর কলার খোসা জমে গেছে, তো এখানে আমি এই কটা কলার খোসাও দেব। আর এই কিচেন কম্পোস্টে তো এই মানে কিচেনটের সবজি সবজির পচা খোসায় তো অনেক কিছু থাকে, রসুনের খোসা, পেঁয়াজের খোসা থেকে শুরু করে সব কিছু। তো দেখুন, আর আমি আপনাদের ওই বরবটি গাছ বসানো দেখিয়েছি, দেখছেন কি কত সুন্দর হয়েছে। এখন আমি খোল টোল কিছুই দিইনি, তো আমি এইভাবেই ডাইরেক্ট বসিয়ে দেবো, গোবরও দেবো না। আর এই দিয়ে দিলাম মাটি। এটা যে গাছ বসানোর পরে যে মাটিটা আমাদের বেঁচে থাকে, মানে আমরা রেখে দিই, সেই মাটিটা আমি এই দিয়ে দিলাম। একদম খরচ কম, কোনো খরচ নেই, খরচ ছাড়াই আমাদের বাড়িতে যা থাকে আমরা তাই দিয়ে, ঘাসও ফেলবেন না, ঘাস কাগজ কিছুই ফেলবেন না, যা থাকবে তাই দিয়েই অবশ্যই বসিয়ে দেবেন। আর আমাদের বাজার থেকে গোবরও কিনতে হবে না, গোবর তো আমাদের কিনতে হয়। আর এই দেখুন হলুদ, ওই একটা বসিয়েছি আর এই একটা বসিয়ে দেবো, এই ব্যাস দুটো হলুদ আমি বসিয়ে দিলাম। তো এইভাবে আপনারা বাড়িতে হলুদ বসান, দেখবেন প্রচুর হলুদ পাবেন। আর আমি তো দেখিয়েছিলাম, তবে গতবারে আমি কিছু রাসায়নিক সার ব্যবহার করেছিলাম, এবারে একদম সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। আর গাছ একটু বড় হলে আমরা একটু খোল পানি দিতে থাকবো, ব্যাস, আর কিছুই দেবো না। তো এইভাবেই আপনারা মাটি তুলুন, এই মাটি তৈরি করুন। আমি একটাই আপনাদের করে দেখাচ্ছি, আরও আমি বসাবো, তো সবগুলো দেখাতে গেলে তো ভিডিওটি বড় হয়ে যাবে, সেই জন্য আমি বেশি দেখালাম না। তো আপনারা ছাদের পাতা টাতা কিছুই ফেলবেন না, না ফেলে দিয়ে এইভাবেই সব কিছু বসিয়ে ফেলবেন। দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।